ছাড়বে কিভাবে? আর যার নামাজ আছে তার সে গুনাহ করবে কিভাবে? সমাজের দুর্নীতি করে, নামাজও পড়ে বুঝতে হবে নামাজ সহি না। ঘুষ খায়, নামাজ পড়ে বুঝতে হবে নামাজ সহি না। অসংখ্য নামাজি আছে যারা সুদের ব্যবসা করে এলাকায়, টাকা চাবেন ধার, চাচা গো দশ হাজার টাকা দেন, তুই না নিলা, তুমি মাত্র চাইলা, একটু আগে একজনে দিয়ে দিলাম, বাবা পরে আবার মনে পড়ে দেয় না, কোনোভাবেই দেয় না। বাতিজা তখন বুঝে আমার চাচারে কোন জায়গায় ঠিক দিলে কথা বলে, চাচা দশ হাজার টাকা দেন, এক হাজার টাকা বাড়ায় দেবেন। চাচা কয় দেখি তোমার চাচির কাছে আছে কেউ, ঠিক না? এটা যদি আপনি সুদ খান না, আমি সুদ খাই না, আমি সুদের ব্যবসা করি, আল্লাহ ব্যবসায় হালাল করছে, এই জন্য আমি সুদের ব্যবসা করি। নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়। যদি নামাজই সে পাক্কা নামাজই হতো তাহলে ঘুষ সুদ খাইতে পারতো না, ঠিক কিনা জোরে কর। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টানটা, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধু ভাত, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। রাগ করতেছেন? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার সার, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। এই কারণে অটো পাস দেওয়া লাগে। কি করবো, দুঃখের খেলায় চিন্তা করে এদেরকে পাস করাইতে গেলে এরা বুড়া হয়ে যাবে পড়তে পড়তে, কারণ পড়ার চাইতে প্রেম করছে বেশি। কারা কারা করছে হাত তোলেন? হাত তুলবে না, এটা কি আর ভালো কাজ যে হাত তুলবে? আর যদি বলি নামাজ পড়ছেন কি, নামাজ না পড়লেও হাত তুলবে, আগে পারলে ঠ্যাং উঠায় দেবে দুটো। তার মানে বুঝতে হবে যে এই কাজটা আপনি মানুষের সামনে প্রকাশ করতে চান না, এটাই গুনাহ। যেই কাজটা প্রকাশ করতে লজ্জাবোধ করেন এটাই কি গুনাহ। ইবাদতের কাজ কখনো লজ্জাবোধ হয় না, বরং প্রাউড ফিল হয়।
এরপরেও স্কুল কলেজ ভার্সিটি রাস্তার মোড়ে মোড়ে পার্কের বেঞ্চিতে বেঞ্চিতে আমাদের দেশের যুবক যুবতী কপত কপতি একসঙ্গে বসে কি বসে না? আপনি যদি দেখেন ভাই, এটা কি ধরনের কথা? আপনারা এই দিনের বেলা প্রকাশ্যে এরকম কি করতেছেন? এই কথা মিয়া আপনার লজ্জা শরম নেই, আমরা পার্সোনাল কাজে আছি, আপনি দেখতেছেন কেন? মানে যে করলো তার লজ্জা নাই, যে দেখলো পাগল, পাগলের জামানা। ন্যাংটা হয়ে কাপড় ছাড়া দাঁড়ায় থাকবে, এটা লজ্জা না। আমি দেখলাম তো, চোখ চোখ বন্ধ কর, কি ঠিক না? পাগল ছাগলের দুনিয়া হয়ে গেল। এই উলঙ্গপনা, এটাকে যদি আধুনিকতা বলেন তাহলে গরু ছাগল অনেক বড় আধুনিক, ওদের কিচ্ছু নাই, জায়গায় বেজাগায় কাম, ঠিক না? আপনি যদি সেটাই করেন তাহলে আপনার ভিতরে মানুষের ভিতরে কোনো পার্থক্য আছে? এই জন্য আল্লাহ বলেন উলাইকা কাল আনআম। প্রথমে বলছেন কি, এরা পশুর মতো। আল্লাহ পাক প্রথমে বলছেন এরা পশুর মতো, এরা গরুর মতো, এরা কুকুরের মতো। পরে বলেন বাল, না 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 না, বরং হুম আদাল, তার চাইতেও নিকৃষ্ট। কেন এটা বলছেন আল্লাহ? আল্লাহ পাক প্রথমে বলেন এই গরু ছাগল, বুঝেন, একটা গরু, এর উপরে নামাজ ফরজ, কাদের উপরে ফরজ? মানুষের উপরে। আচ্ছা, গরু নামাজ পড়বে না, এটা স্বাভাবিক। কুত্তায় নামাজ পড়ে না, এটা স্বাভাবিক, কারণ ওর উপরে নামাজ ফরজ না। তো মানুষের উপরে যেহেতু ফরজ, মানুষ কেন পড়ে না? যেহেতু মানুষও পড়ে না, কুকুরও পড়ে না, আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম, এগুলো সব গরু ছাগলের মতো। কেন কুকুরের নামাজ নাই, তুই মানুষ তোরও নামাজ নাই। কুকুরের ইবাদত নাই, তুই মানুষ তোরও ইবাদত নাই। কুকুরের জিকির নাই, তুই এবার তুই মানুষ তোরও জিকির নাই। কুকুর এমন কোন কাজ নাই যেটা করে না, তুই এমন কোন কাজ নাই যেটা করস না। তাহলে তুই আর কুকুর কি সমান? পরে আল্লাহ পাক বলতেছেন বালহুম আদাল, না না না, বরং তার চাইতে খারাপ। বলে মানুষ আবার কুকুরের চেয়ে কেমনে খারাপ হয়? আল্লাহ পাক বলেন হ্যাঁ, কারণ আছে। কারণ কুকুর কুকুর হইলেও কোনোদিন অন্যের বউরে নিয়ে ভাগে নাই, কিন্তু তুই মানুষের ভাগছিস। কুকুর কুকুর হইলেও কোনোদিন দুর্নীতি করে নাই, তুই মানুষের দুর্নীতি করিস। কুকুর কুকুর হয়ে সুদ খায় না, তুই মানুষের সুদ খাস। যেই কাজ কুকুর করে না তুই করার কারণে তুই কুকুরের চাইতেও খারাপ, ঠিক কিনা বল? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু ফোন লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্টার। ওরা শিক্ষিত শয়তান, শিক্ষিত শয়তান। আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া।
যার কারণে কিছু কিছু দেশের আলেমদেরকে আমরা দেখতে পাই যারা ফিলিস্তিনের বিপক্ষে, যারা ইসরায়েলের পক্ষে দালালি করে। এরা হইল তারা, এরা হইল তারা, তারা টাকার বান্ডিলে ইমান বিক্রি করে, ঠিক কিনা জোরে কর। আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া স্বার্থের পিছে দৌড়াইতেছে, কোরআন হাদিস ছাড়িয়া, আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশের ভার। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। সুতরাং নামাজটা দরকার আছে না নাই? সকালবেলা যেই তিরিশ বছরের সন্তান চব্বিশটা দিন চব্বিশ ঘন্টা উল্টা পাল্টা কাম করে, সকালবেলা আপনার এই মায়া লাগার দরকার নেই যে আমার বাচ্চাটা ঘুমা, কানটা ধইরা মসজিদের দিকে নিয়ে যাবেন, হারামি চল নামাজ পড়তে, কথা শুনবি না, নামাজ পড়বি না, তোর সাথে কিসের সম্পর্ক? কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচাইতে বড় চোর যে নামাজ পড়ে না, সবচাইতে বড় চোর যে সবচাইতে বড় চোর যে যে নামাজের মধ্যে চুরি করে, কোন মতে আল্লাহর বুঝ দেয়, যাক আব্বা বলছে টুপি একটা মাথায় নেওয়া, তোমার মনে করতেছে আজকে আব্বারে আব্বা দিয়ে কাম হইব না, নামাজের মধ্যে ভাবতেছে আজকে আমার ডার্লিং।